হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কর। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কর। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসত আর হাদিস পড়া হইব না আপার, সিয়াসত আর হাদিস পড়া হইব না। সংসদে বইসা কত গান করিত, সেই গান শুইনাই আবার হাসিনা হাসিত। সংসদে বইসা কত গান করিত, সেই গান শুইনাই আবার হাসিনা হাসিত। বুকটা ফাইটা যায়, আপা এখন জেলখানায়। বুকটা ফাইটা যায়, আপা এখন জেলখানায়। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসত আর হাদিস পড়া হইব না আপার, সিয়াসত আর হাদিস পড়া হইব না। আলেম ওলামার সাথে বেয়াদবি করিত, আলেম ওলামাকে কত গালি দিত। আলেম ওলামার সাথে বেয়াদবি করিত, আলেম ওলামাকে কত গালি দিত। বুকটা ফাইটা যায়, আপা এখন জেলখানায়। বুকটা ফাইটা যায়, আপা এখন জেলখানায়। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসত আর হাদিস পড়া হইব না আপার, সিয়াসত আর হাদিস পড়া হইব না। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কর। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কর। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসত আর হাদিস পড়া হইব না আপার, সিয়াসত আর হাদিস পড়া হইব না। সিয়াসত আর হাদিস পড়া হইব না আপার, সিয়াসত আর হাদিস পড়া হইব না।